বিভিন্ন এলাকা ভেদে রান্নার আইটেম বা রান্নার কায়দা এক এক জায়গায় এক এক রকম। তাই বাংলা একই খাবার, একই জিনিস, অথচ বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের রান্না বিভিন্ন রকমের, বিভিন্ন স্বাদের হয়ে থাকে। আজকে না হয় রান্নার কথা বাদই দিলাম, রান্না শুধু দেখেন আর আমি আমার ছোটোবেলার কথা কিছু শেয়ার করি। আমার মতো নব্বই দশকের কে কে আছেন? নব্বই দশকের ছেলেবেলাটা আসলে অন্যরকম ছিল। আর আমাদের, আমার ছেলে মেয়েদের যে ছেলেবেলাটা আমি এখন দেখতেছি তাদের থেকে পুরোটা আলাদা। আমাদের সময়টাই মনে হয় সব থেকে ভালো ছিল, কারণ আমাদের সময়টায় ফোন ছিল না, ওই বিটিভির একটা সিনেমা ছিল, কখন প্রতি শুক্রবারে হয় হতো, তখন ওইটা দেখার জন্য কি আকর্ষণ কি ই। কিন্তু আমাদের ছেলে মেয়েদের ছেলেবেলা তাদের খেলাধুলোর জায়গা কম তাদের। আমরা যদিও গ্রামে থাকি, তারপরেও আমার ছোটোবেলাটা প্রচুর আনন্দে, প্রচুর মজায়, বিকেলবেলাটা পুরো খেলায় কাটছে, সবাই মিলে একসঙ্গে স্কুলে যাওয়া। আমাদের বাড়ির ভিতরে তখন, আমার ছোটোবেলা যখন, তখন কারেন্ট ছিল খুব কম জায়গায়, গ্রামে তো। আমাদের বাড়িতে কারেন্ট ছিল, আমি ছোটোবেলা থেকেই দেখছি। তো সবাই পড়তে আসতো, আমরা সবাই মিলে একসঙ্গে জোট বেঁধে বারোটা একটা পর্যন্ত পড়তাম। এই যে পড়াশোনার একটা ই, এখন কেমন যেন সব কিছু হারিয়ে যাচ্ছে আমাদের মাঝ থেকে। আগের যদিও কনজারভেটিভ ফ্যামিলির মানুষ আমি, আমাকে খুবই দেখে শুনে রাখা হতো, মানে টাইম মেনটেন করে সব কিছু মেনটেন করে চালানো হতো। তারপরেও গ্রামের বাড়ি, গাছ গাছটা থাকতো, ওই বিকেলবেলা উঠে একটু পেয়ারা গাছে উঠতাম। এই যে দুরন্তপনা একটা শৈশব, বিকেলবেলা একটু খেলাধুলা সবার সাথে মিলেমিশে। আবার শুক্রবার হলে যখন বন্ধ পড়তো, সবাই মিলে দুপুরের আগে যে কোনো টক ফল মাখানো, চালতা, বড়ই, যখন যে সিজন, সবাই মিলে একসাথে খাওয়া, এই যে আন্তরিকতা, এখন মানুষের ভিতরে সে আন্তরিকতাগুলো কেমন যেন হারিয়ে যাচ্ছে। সত্যি কথা, আমরা কেমন যেন সে আন্তরিকতাটা আর পাচ্ছি না। আমাদের ছেলেমেয়েরা এখন ফোন নিয়ে বসে থাকে, তাদের বাবা মার সঙ্গে গল্প করার সুযোগটা হয়তো খুব কম পায়। যদিও আমি করার চেষ্টা করি আমার ছেলে মেয়েদের সঙ্গে, কিন্তু আমাদের যে শৈশবটা ছিল সেটা কেমন স্বর্ণালী দিন ছিল, আর এখনও মনে হয় যেন আমরা সেই দিনটাই ফিরে যাই, সেই দিনে আবার সেই শৈশবটা ফিরে পাই। পেয়ারা গাছে উঠে পেয়ারা পেড়ে খাওয়া, তারপর আম গাছ থেকে আম পেড়ে খাওয়া, এই যে একটা মজার দিনগুলো, যদিও বড় হলে আর করিনি, কিন্তু ছোটোবেলায় এই যে মজার দিনগুলো, এই যে ডানপিটে টাইপের জীবনটা আসলে অনেক সুন্দর ছিল। আর এখনকার ইট কাঠের পাথর, আমাদের এখন আগে ঘর বেশিরভাগ মানুষের কাঁচা ঘর ছিল, কিন্তু তাদের মনটা ছিল নরম। আর ইট কাঠ পাথরের দিন এসে সব কিছু কেমন যেন কংক্রিটের ভিতরে সবার পাথরের মতন মন হয়ে গেছে। এখন কারো আর সেরকম মন চায় না মিশতে, কারোর সাথে ঘুরতে। সুযোগ পেলেই এখন ডিভাইস হয়েছে, বিভিন্ন রকম বিনোদনের জায়গা হয়েছে, শুধু বসে থাকা আলসেমি। কিন্তু আমাদের যে দুরন্তপনা শৈশবটা, ছুটে বেড়ানো, খেলাধুলা করা, এতে আমাদের স্বাস্থ্যেরও ভালো হতো। কিন্তু এখন কি তাই হয় বলেন?
এখন আর সেই জীবনটা হয়তোবা চেষ্টা করলেও আমরা পাই না, কারণ আমাদের সমাজ বদলে গেছে, পরিবেশ বদলে গেছে। একটা মেয়ে আমরা আগে যেরকম ঘুরছি সবাই মিলে, কি একটা আনন্দ, কিন্তু একটা মেয়েকে এখন ঘুরতে দেবেন কতটুকু নিশ্চয়তা আছে? একটা ছেলেকেই বা ঘুরতে দিলে কতটুকু নিশ্চয়তা আছে যে সে ভালো কিছু শিখে ফিরবে? এই যে ভয়টা আমাদের ভিতরে এখন কাজ করে। কিন্তু আমাদের যে সময়টা, নব্বই দশকের যে সময়টা ছিল, সে সময়টা কিন্তু এখন আর আমরা যত চেষ্টা করি না কেন আর ফিরে পাবো না। আমাদের দুরন্তপনা সেই শৈশব, সেই মিষ্টি মধুর শৈশব, বন্ধ পড়লে একটু চড়ুই ভাতি করা, শীতের সময় যে করতেই হবে, এগুলো যেন একটা ট্রেডিশন ছিল। এখনও হয়তো বা হয় খুব কম, কিন্তু সেই সবাই মিলে যে আনন্দটা, একটু কিছু করলেও সবাই মিলে খেয়ে ওই অল্প কিছুর ভিতরে আনন্দ খুঁজে পাওয়া, এটা আর পাই না। আমরা চেষ্টা করলেও কি আর ফিরে পাবো সেই শৈশব, বা আমাদের সন্তানদের কি সেই শৈশবটা ফিরে দিতে পারবো? কখনোই না, সেটা আর কখনো সম্ভব না, কারণ সব কিছুরই বদল এসেছে, দেশ দেশের বদল এসেছে, পরিবেশের বদল এসেছে। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।